আগামী পাঁচই সেপ্টেম্বর বিশ্ব নবী দিবস। সেই উপলক্ষে জেলার অন্যান্য জায়গার ন্যায় কাঁকরতলা থানার মুসলিম অধ্যুষিত এলাকায়ও শোভাযাত্রা, কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল সহ ইসলামিক কুইজ, নাত শরীফ ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান ঘিরে এলাকায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তথা শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেভাবে নবী দিবস পালিত হয় সেই কথা মাথায় রেখে এদিন শনিবার বীরভূম জেলা পুলিশের উদ্যোগে ও কাঁকরতলা থানার ব্যবস্থাপনায় স্থানীয় থানা এলাকার বিভিন্ন গ্রামের নবী দিবস পালন কমিটির সদস্য সহ বিভিন্ন স্তরের ব্যক্তিদের নিয়ে শান্তি কমিটির মিটিং অনুষ্ঠিত হয়। মিটিং থেকে থানার তরফে উপস্থিত সকলকে অবগত করা হয় কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ, ডিজে বক্স বাজানো, অশালীন মন্তব্য না করা, সর্বোপরি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানানো হয়। এদিন আলোচনা সভায় উপস্থিত ছিলেন দুবরাজপুর সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদার, কাঁকরতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ সাকিব সাহেব, এস I Abdul I ও আমিনুল ইসলাম, শিক্ষক উজ্জ্বল হক কাদেরি, সমাজসেবী শেখ জয়নাল সহ বিভিন্ন গ্রামের নবী দিবস উদযাপন কমিটির সদস্যবৃন্দ।
আসেন, তারা অঙ্গীকার করেছেন এবং তার রেজাল্টটাও আপনার সামনে দেখতে পেলেন, কারণ আপনাদের কোঅপারেশন জন্যই এগুলো সাকসেসফুল হলো। আপনারা যেভাবে এই মেসেজগুলো সামাজিকভাবে শেয়ার করেন, বিভিন্ন জায়গায় গিয়ে পৌঁছে দেন, এর জন্যই এই প্রোগ্রামগুলো মান্যতা বেড়ে যাচ্ছে এবং এটা বিশেষ জরুরি। তাহলে আমাদের আজকের প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে কোঅর্ডিনেশন ইন রেসপেক্ট অফ নবী দিবস। আমরা নবী দিবস ইনশাআল্লাহ পালন করব ফিফথ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। প্রত্যেক জায়গায় আলাদা আলাদা একটা সিস্টেম থাকে, প্রত্যেক জায়গায় আলাদাভাবে একটা প্রোগ্রাম হয়, কিন্তু সব জায়গায় একটাই একটাই কমন প্রোগ্রাম, সেটা হচ্ছে নবী দিবসকে আমরা শুভেচ্ছা বার্তা।